আরে আরে তুমি করছো কি? আবারও তুমি কালো হাঁড়ি পরিষ্কার করছো নাকি?
দূর, তোমাকে এটা কালো হাঁড়ি মনে হচ্ছে? এটা তো মাটির কলসি, দেখতে পাচ্ছ না?
কিন্তু যেভাবে আমাদের হাঁড়ির ভিডিওটা দেড়শো মিলিয়ন প্লাস ক্রস করেছিল, আমি ভাবলাম তুমি এবারে কিছু নতুন চমক কিছু করতে চলেছো, কিন্তু কিন্তু তুমি এই কলসিতে কি করছো সেটা তো বলো।
হুম, আরে না না, আরে কলসির গায়ে যে ছিদ্রগুলো আছে ওটা ক্লিয়ার করছি, লবণ দিয়ে মাজলে ক্লিয়ার হয়ে যাবে। বড় পাত্রের মধ্যে কলসিটা রেখেই যে জলের মধ্যে লবণ দেওয়া হয়েছে কিভাবে দেখো ক্লিয়ার হচ্ছে ছিদ্রগুলো দেখো।
আচ্ছা
এরপর কলসিটাকে আমি পরিষ্কার করে সেখান থেকে ধুয়ে নিয়ে এসে একটা ভালো জায়গায় রেখেছি যাতে না পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এটা পানীয় জল, তাই তো?
এরপর পরিষ্কার পানীয় জলটা ঢালছি।
এবার লিনতাপটা কাজ করেছে আমরা কি করে বুঝবো, সেটা বোঝার জন্য আমাদের কলসির গাটাকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে, তাহলে আমরা অনেকটা বুঝতে পারবো। এই তোমরা দেখো কলসির গাটা কেমন মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, এর কারণ লিনতাপ, ভেতরের জলটা কলসির ছিদ্র দিয়ে বাইরে আসছে এবং বাইরে এসে বাষ্পীভূত হওয়ার জন্য ভেতর থেকে গরমটাকে নিচ্ছে, দেন ও বাষ্পীভূত হয়ে যাচ্ছে এবং ভেতরে ঠান্ডা থাকছে। এবার আমি জলটা খেয়ে দেখি, ঠান্ডা তো আছে, তার বাদ একটা গন্ধ আমাকে অনুভব হচ্ছে, সে গন্ধটা হচ্ছে পোড়া মাটির। মানে আমার মনে হয় যেহেতু কলসিটা একেবারে নতুন, সেই কারণে পোড়া মাটির একটা গন্ধ আমাকে অনুভব হচ্ছে। আশা করছি এটা ব্যবহার করার পর ধীরে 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 এটা সলভ।